Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম একটি বাইকের ভিডিও নিয়ে। বাইকের শোরুমটার নাম হলো সকলের প্রিয় খুলনা মা মোটরস। এখানে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের বাইক, আর পেয়ে যাবেন দুই হাজার তেইশ সালের একেবারে লেটেস্ট কিছু বাইক, যেমন আছে আমাদের কাছে জিক্সার এফআই এবিএস এসএফ এর মতো একদম লেটেস্ট বাইক। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় মা মোটরসের মনির ভাই, ছোট ভাই ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশি কথা বাড়াবো না, প্রথমে আমরা কোন বাইকটি থেকে শুরু করব?
ভাই প্রথমে একদম লেটেস্ট মডেলের একটা বাইক দিয়ে শুরু করব ভাই।
চমৎকার একটি বাইক ভাই, একেবারে নতুন
ভাই Gixxer S F new model latest, এক লিটারের ইঞ্জিনের গাড়ি, একদম লেটেস্ট মডেল, চব্বিশ সালের বাইক ভাই, মাত্র সাত হাজার কিলো রানিং
চব্বিশ সালের বাইক। এটার প্রাইস কত টাকা যাচ্ছে?
ভাই। এইটার প্রাইস আমরা চাচ্ছিলাম তিন লক্ষ পাঁচ হাজার টাকা, পেপারস করা আছে, দুই বছরের, কিছুই বলার নাই ভাই।
এটা তো পেপারস করা আছে। এই বাইকগুলো নিয়ে বলার মতো কিছুই নাই, জাস্ট নিবেন না চালাবেন।
অবশ্যই ভাই, একদম ফুল ফ্রেশ গাড়ি।
যাই হোক, আচ্ছা এরপর আমরা একটু ডিলাক্স দেখবো।
এরপর আরেকটা গাড়ি আছে F Z S version three,
comfort king, কমফোর্টের রাজা যাই বলেন না কেন, ডিলাক্স বাইকটা কিন্তু মানে সকলেরই এখন বড় ছোট সব বয়সের সঙ্গে যায়।
সবার চাহিদা ভাই ডিলাক্স, একদম ফুল ফ্রেশ গাড়ি, নয় হাজার কিলো চলছে মাত্র, দুই বছরের পেপারস করা আছে।
হ্যাঁ ডিলাক্স
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ বান্ন হাজার টাকা,
দুই লক্ষ বান্ন হাজার টাকা। তারপরে কিন্তু ইনশাল্লাহ কমবে।
অবশ্যই কম আছে।
এখানে যতগুলি আমরা বাইক দেখাচ্ছি কোনোটাই কিন্তু প্রাইস ফিক্স না, প্রতিটা বাইকের প্রাইস কিন্তু কমবে।
জি জি।
বা এরপরে আমরা আরেকটা বাইক দেখব,
এরপরে আমরা আরেকটা বাইক দেখবো, এফজেড এস এফজেড ফেজার, মানে ইয়ামাহা ফেজার গাড়ি, ইয়ামাহা ফেজার লাল কালারের গাড়ি, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার উনিশ সালের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন আপডেট করা আছে ভাই। এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকার কত হাজার কিলোমিটার রান করছে?
এটা চলছে সতেরো হাজার কিলোমিটার।
সতেরো হাজার কিলোমিটার। আর যারা শোনেন যে জিক্সার, তারপরে সুজুকি, ইয়ামাহা যারা ইউজার, এরা কিন্তু অনেক প্রিমিয়াম হয়।
হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ ভালো মানের গাড়ি চাই,
এরা কিন্তু বাইকগুলা কিন্তু খুব ভালোভাবে কিন্তু রাখে, যার কারণে যদি দুই এক হাজার কিলো বেশিও চলে এটা কিন্তু বাইকের উপর কোনো ইফেক্ট পড়ে না।
কোনো সমস্যা নেই ভাই। গাড়ি নেবেন গাড়ির কন্ডিশন দেখে ভাই,
হুম আর second hand bike কিন্তু অলওয়েজ কন্ডিশনের উপরে কিন্তু দাম ভ্যারি করে।
কন্ডিশনের উপরে দাম হয় ভাই।
আচ্ছা আমরা আরো একটি ভার্সন থ্রি দেখবো। এটা কত সালের মডেল ভাই?
আরেকটা ভার্সন থ্রি, এটা দুই হাজার উনিশ সালের মডেল ভাই, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল ভাই, এনি টাইম ভাই।
হুম এনি টাইম তাই না ভাই?
এই বাইকটার আমরা প্রাইস চাচ্ছিলাম মাত্র দুই লক্ষ টাকা, এরপরেও ডিসকাউন্টের ব্যবস্থা আছে ভাই।
মাত্র এরপরও ডিসকাউন্ট। আমরা প্রথমেই বলেছি, এরপরে আমরা আমরা প্রথমেই বলেছি যে প্রতিটি বাইকের প্রাইস ফিক্স না, প্রতিটা বাইকে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবেই।
ভি থ্রি গাড়ি দুই লাখ টাকায় ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা এরপর আমরা আরো একটি ভার্সন থ্রি দেখবো।
আরো একটি ভার্সন থ্রি আছে, ম্যাট কালারের রেড, দুই হাজার বাইশ সালের মডেল ভাই, ডিমান্ডেবল একটা গাড়ি, খুবই ডিমান্ডেবল গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন করা, আপনি যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন ভাই।
হুম খুবই ডিমান্ডেবল একটি বাইক। এটার প্রাইসটা হচ্ছে কত টাকা?
এইটার প্রাইস চাচ্ছিলাম দুই লক্ষ পনেরো হাজার টাকা মাত্র ভাই, তারপরে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে ভাই, প্রাইস অবশ্যই।
তারপরে কিন্তু ইনশাল্লাহ প্রাইস কমবে। আচ্ছা আমরা এখানে আরো একটি বাইক দেখবো, পালসার। পালসার কিন্তু বেশ কয়েকটা পালসার আছে, কেউ যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
পালসার সিঙ্গেল ডিস্ক, অনেক কয়টা পালসার আছে, অনেক বাজেট ফ্রেন্ডলি পালসারও আমাদের কাছে আছে।
হুম
পালসার সিঙ্গেল ডিস্ক গাড়ি, প্রাইস চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন করা ভাই।
তারপরে কিন্তু ইনশাল্লাহ প্রাইস কমবে।
গাড়িটাও ফ্রেশ ভাই,
আমরা গাড়িটা যদি দেখাই, গাড়িটা কিন্তু মোটামুটি ভালো ফ্রেশই আছে।
একদম ফ্রেশ গাড়ি।
এরপর আমরা দেখবো আরেকটি ছোট গাড়ি, তেলের জন্য যারা সাশ্রয়ী। এখন আমরা বেশ কিছু তেলের সাশ্রয়ী বাইক দেখাবো।
টিভিএস স্ট্রাইকার,
হ্যাঁ, বেশ কিছু তেলের সাশ্রয়ী বাইক দেখাবো।
টিভিএস স্ট্রাইকার দুই বছরের রেজিস্ট্রেশন করা ভাই, ঢাকা মেট্রো নাম্বার, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল এনি টাইম ভাই, শুধু বলবেন ভাই।
দুই বছর রেজিস্ট্রেশন করা, যে কোনো সময়। এটা প্রাইসটা হচ্ছে কত টাকা ভাই?
এটার প্রাইস একদম সাশ্রয়ী প্রাইস ভাই, মাত্র আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছি, মাত্র আটাত্তর হাজার টাকা দাম।
মাত্র আটাত্তর হাজার টাকা দাম আছে। এরপর আমরা একটা হোন্ডা গাড়ি দেখব, হোন্ডা লিভো।
এরপরে একটা গাড়ি দেখবো আমরা হোন্ডা লিভো ভাই, দুই বছর রেজিস্ট্রেশন করা, খুলনার নাম্বার ভাই।
এটা এটা কত সালের মডেল ভাই?
এইটা হচ্ছে কি দুই হাজার উনিশ সালের মডেল ভাইয়া, উনিশ সালের মডেল।
এটা দুই হাজার উনিশ সালের মডেল,
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা। তারপরে তো ইনশাল্লাহ কমবে।
তারপরে অবশ্যই কম আছে ভাই, সব গাড়িতে কম আছে। এরপর আরেকটা একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি ভাই, একদম মাখন গাড়ি ভাই।
এই গাড়িটা যে একেবারে দেখেন মাখম একদম পুরো, হুম, এখানে হেডলাইট টেডলাইট গুলো দেখাই দিই একটু, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ আছে। একেবারে দেখেন, কোথাও তো কোনো জায়গায় আমি দাগ দুগ দেখি না, আপনারা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই নাই ভাই, দেখবেন কি করে আপনি?
হ্যাঁ, আর দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা এটা এটা কি কাগজ করা আছে?
অবশ্যই কাগজ করা ভাই, দুই বছরের রেজিস্ট্রেশন, মাত্র তেরো হাজার কিলো চলছে ভাই, তেরো হাজার কিলো চলছে।
মাত্র তেরো হাজার কিলোমিটার চলছে।
টিভিএস মেট্রো গাড়ি ভাই, তেলে ষাটের উপরে যাবে গ্যারান্টি, কিচ্ছু হবে না ভাই, সেরা ইঞ্জিন বলা যায়।
এ তেরো হাজার কেন ভাই, তিরিশ হাজার কিলোমিটার চললেও কিছু হয় না। হুম, আর তেলে তো ষাট পঁয়ষট্টি
অবশ্যই ভাই। এই গাড়িটার প্রাইস চাচ্ছিলাম আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, অবশ্যই কম আছে, একদম নিউ গাড়ি ভাই,
মাত্র প্রচুর, তারপরেও কিন্তু কমবে। একদম বাইশ সালের লেটেস্ট কালেক্ট, মানে এই গ্রাফিক্স গুলো কিন্তু নিউ গ্রাফিক্স। হ্যাঁ, এই গাড়িগুলো গ্রাফিক্স কিন্তু একেবারে নিউ গ্রাফিক্স। যারা একটু ভালো গাড়ি চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য একটা বেস্ট অপশন হবে এই গাড়িটা।
ইঞ্জিন গ্যারান্টি ভাই।
হুম, আমরা আরো একটি গাড়ি দেখবো, টিভিএস।
আরো একটা গাড়ি দেখাবো ভাই, স্ট্রাইকার, একদম খুলনা নাম্বারের গাড়ি, দুই বছরের কাগজ করা, একদম ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
হুম,
এই গাড়িটার প্রাইস চাচ্ছিলাম আমরা মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই, তারপরেও ডিসকাউন্ট আছে, আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই।
এরপরে আমরা খুবই কম টাকায় একটি বাইকের কাছে চলে আসছি,
যারা একটু কম বাজেটের বাইক চান ভাই, বাইকগুলো হচ্ছে তাদের জন্য এই বাইকগুলো। এই বাইকটার দাম চাচ্ছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা ভাই, তারপরেও সম্মান করা হবে ভাই।
তারপরেও কিন্তু কমবে।
রানার গাড়ি, রানার চিতা, তেল সাশ্রয়ী গাড়ি ভাই।
এরপরে আমরা দেখবো আরেকটি ফ্রিডম,
এই আর একটা গাড়ি আছে ফ্রিডম সিক্স এ ভাই, একদম তেলের সাশ্রয়ী, একদম কম দামে গাড়ি দিয়ে দিচ্ছে ভাই, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, তারপরেও ডিসকাউন্ট আছে।
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে। এরপর আরেকটি হাং আছে, দেখাবো আমরা একটা হাং।
এরপরে আমরা দেখাচ্ছি আর একটা হাঙ্ক, একদম ফ্রেশ গাড়ি, নিউ কন্ডিশন গাড়ি, মাত্র সাড়ে তিন হাজার কিলো রানিং ভাই, মাত্র সাড়ে তিন হাজার কিলো রানিং,
মাত্র। আর এই বাইকের সঙ্গে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে তারা,
ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দেবো ভাই। দুই বছরের রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশনের বয়স মাত্র দশ দিন ভাই, মাত্র দশ দিন।
মাত্র দশ দিন,
যে নিবে দুই বছরের রেজিস্ট্রেশন পাবে, পুরো দুই বছর পাবে ভাই।
পুরো একেবারে দুই বছর ইউজ করতে। এখন আমরা পালসার বাইক দেখাবো, দুইটা পালসার আছে আমাদের কাছে, খুলনা মেট্রো, দোনোটাই খুলনা মেট্রোর নাম্বার। ভাই ডাবল ডিস্কের গাড়িটা কি অবস্থায় আছে ভাই? এটা কত সালের মডেল ভাই?
ফ্রেশ গাড়ি ভাই, এটা একুশ সালের মডেল ভাই,
হ্যাঁ গাড়িটা দেখেন, হেডলাইট হেডলাইট কত যত্নে রাখা আছে গাড়িটা, তাহলে বুঝতে পারবেন।
একদম ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ এটা কত কিলোমিটার রান করছে?
ভাই এইটা চলছে আপনার আন্ডার বিশ হাজারের মধ্যে আছে ভাই, অবশ্যই বিশ হাজার।
বিশ হাজারের মধ্যে হবে না? এটা প্রাইস কত টাকা যাচ্ছে?
এটার প্রাইস আমরা চাচ্ছিলাম হচ্ছে কি আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর তারপর দামাদামির সুযোগ আছে, ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
তারপরে
আপনি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হবে নেবেন ভাই।
ব্যবস্থা। এরপরে একেবারে
একদম কম দামে পালসার ভাই, পনেরো ষোলো সালের মডেল, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পালসার।
পেপারস করা, তারপরে কিন্তু ইনশাল্লাহ দাম কমবে।
পেপারস করা অবশ্যই কমবে ভাই।
আর খুলনা মেট্রোর নাম্বার,
খুলনা মেট্রো নাম্বার, একদম সাশ্রয়ী দামে পালসার,
হ্যাঁ ডুয়েল টোনের এই গাড়িগুলো কিন্তু ভালো ছিল। হ্যাঁ কান পালসারের গোল্ডেন ইঞ্জিন গুলো কিন্তু এই সেই সময় কিন্তু খুব রাজকীয় গাড়ি ছিল।
সুপার ফ্রেশ
যাই হোক, আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এখানে পেয়ে যাবেন এমন প্রিমিয়াম কোয়ালিটির বাইক সহ সকল ধরনের বাইক। বেশি কথা বাড়াবো না ভাই, আপনার যাওয়ার আগে আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার,
ভাই। আমাদের শোরুমটা হচ্ছে বি সাঁইত্রিশ মজুদ সরণি, সোনাডাঙ্গা, খুলনা, একদম সোনাডাঙ্গা মোড়ে ভাই, আব্বাস হোটেলের পাশে। যদি না চিনেন আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনার রিসিভ করে নিব ভাই।
স্ক্রিনে নাম নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নেবেন। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিচ্ছু হবে না ভাই, সেরা ইঞ্জিন বলা যায়
হুম আর তেলে তো ষাট পঁয়ষট্টি
অবশ্যই ভাই। এই গাড়িটার প্রাইস চাচ্ছিলাম আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, অবশ্যই কম আছে, একদম নিউ গাড়ি ভাই,
মাত্র প্রচুর, তারপরে কিন্তু কমবে। একদম বাইশ সালের লেটেস্ট কালেক্ট, মানে এই গ্রাফিক্স গুলো কিন্তু নিউ গ্রাফিক্স। হ্যাঁ এই গাড়িগুলো গ্রাফিক্স কিন্তু একেবারে নিউ গ্রাফিক্স। যারা একটু ভালো গাড়ি চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য একটা বেস্ট অপশন হবে এই গাড়িটা।
ইঞ্জিন গ্যারান্টি ভাই।
হুম আমরা আরো একটি গাড়ি দেখবো, টিভিএস।
আরো একটা গাড়ি দেখাবো ভাই, স্ট্রাইকার, একদম খুলনা নাম্বারের গাড়ি, দুই বছরের কাগজ করা, একদম ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
হুম।
এই গাড়িটার প্রাইস চাচ্ছিলাম আমরা মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই, তারপরেও ডিসকাউন্ট আছে, আপনার ব্লগ দেখা।